দ্বিধাবোধ করবো না। কারণ কিছুদিন আগেও পুলিশের সাথেও মনে করেন গ্যাঞ্জাম হয়েছে, পুলিশেরও মনে করেন যে মারছে। কারণ আপনাদের উপরে ইটালিয়ান উপরেও হামলা করতে দ্বিধাবোধ করবো না। কারণ কিছুদিন আগেও পুলিশের সাথেও মনে করেন গ্যাঞ্জাম হয়েছে, পুলিশেরও মনে করেন যে মারছে, ঠিক আছে। তো এখানে আর কি বলার আছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাই না ভাই।
ইতালিতে সবচেয়ে বড় কথা হলো ইতালিতে আইনি ব্যবস্থাটা স্ট্রং কম, সাথে সাথে তারা অ্যাকশন নিতে পারে না। যেমন বাংলাদেশিরা, বাংলাদেশে একটা পুলিশ কোনো একটা সমস্যা হলে সেখানে যাইয়েই মারধর করে বা যায় না শোনা হইলেও আবার যার দোষ তারা গিয়ে একটা ব্যবস্থা করে।
হুম,
তারা কি করে, যদি সমস্যা হয়, খুব কম আছে যাদের কোনো সমস্যা করলে ধরে নেয়, ধরে নিলে আবার পরের দিন ছাইড়া দেয়, পরের দিন নিয়ে আবার ছাইড়া দেয়, আবার একই কাজ করে।
গায়ে হাত তোলে না। হুম,
তো এটার একটা পার্মানেন্ট সমাধান দরকার।
তো
আর আমি চাইতেছি একটা জিনিস করতে, যেটা বলতে চাইতেছিলাম সেটা আমি চাইতেছি যদি আপনাদের কোনো পার্সোনাল হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপ থাকে, যারা এরকম বড় ভালো একটা গ্রুপ বানাইছেন ভালো লোক নিয়ে, যে কোনো সমস্যা হইলে সবার বিপদে সবাই যাইব। এই জায়গায় যারা ইয়ং জেনারেশন আছে, যাদের বয়স ষোলো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, যাদের আমাদের শরীরে শক্তি আছে, যে কারো একটা বিপদ হইলে, কোনো পরিবারের বিপদ হইলে বা বাঙালি কোনো মানুষের বিপদ হইলে যেন আমরা সবাই যাইতে পারি, যাই যতটুকু পারি, যার ফ্রি সময় সে যেন যাইতে পারি।
হ্যাঁ,
তো এরকম রোম শহরের মধ্যে না হইলেও পাঁচ ছয় হাজার উপরে হয়তো যুবক আছি আমরা। তো পাঁচ ছয় হাজারের মধ্যে যদি আমরা দুই হাজারের মতো যদি অ্যাক্টিভ থাকি, দুই হাজারের মধ্যে যদি আমরা বিশ জন তো অন্তত যেই কোনো টাইমে সমস্যা হলে লোকেশন দিলে বা কেউ যদি জানায় গ্রুপে সবাই যাইতে পারে, জিনিসটা ভালো হয়।
অ্যাক্টিভ থাকি। হ্যাঁ,
যদি পারেন এরকম গ্রুপ খোলেন, নয়তো আপনারা যদি সবাই মিললে প্রায় পঞ্চাশ ষাট জন বা একশো জনের মতো বলেন আমারে, সেই ক্ষেত্রে খুলবো, দুই তিন জনের জন্য খুললে লাভ নাই। আমি চাইতেছি কোনো একটা পদক্ষেপ নিব।
আমি অলরেডি খুলছি একটা, ঠিক আছে, ওইটার জন্য আমি ইয়া করছি। আমি একটা গ্রুপ খুলছি অবশ্য, ঠিক আছে। আমার বিয়ে আছে, পরে নিয়ে আমি গ্রুপ খুলছি আস্তে আস্তে। গ্রুপের গ্রুপে আছে প্রায় বিশ জনের মতন, ঠিক আছে, আর বেশি হইব।
কয়জন আছে গ্রুপে?
তো এটার ভিতরে সবাইরই আমি অ্যাড করুম, ঠিক আছে, সব সব মানুষের আমি অ্যাড করুম, যত মানুষ আছে, যত মানে ভাই ব্রাদার, কাছের ভাই ব্রাদার সবাই আছে, তাদেরকে অ্যাড করুম।
হুম
আর ওরা অ্যাক্টিভই, ঠিক আছে, ওরা সবসময় অ্যাক্টিভ।
হুম হুম
এখন কল দিমু, আল্লাহর রহমতে ওরা এখনই চলে আসবো, কাজ থাকুক বা না থাকুক। কি কারণ জানেন,
তা আপনারা আপনারা যদি আপনাদের সাথে এরকম কোনো লোক থাকে বা ভাই ব্রাদার থাকেন, তাহলে সাইফ ভাই যেটা বললো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবো বলে দেন।
যোগাযোগ করবো ফেসবুকের মাধ্যমে, যোগাযোগ করতে পারে, ঠিক আছে। তো আবার ফেসবুক আমার আইডি দিয়া দেওয়া হইব, অনেক সমস্যা নেই পরে বা
আচ্ছা, সমস্যা নাই, আমি হয়তো বা আপনি আমার পেজে গিয়ে কমেন্ট করেন।
হ্যাঁ
আপনারা যারা ইউটিউবতে দেখতেছেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে Nadim Uddin Vlog's, সেই ফেসবুক এই পেজে গিয়া ওই ভিডিওর কমেন্টে গেলেই দেখবেন যে সাইফুদ্দিন নাম নাকি, সাইফুদ্দিন নাম, ওই ইউটিউব ইয়াতে গেলে মেসেঞ্জারে গিয়ে নক দিলে উনি ঢুকাই দিব আপনাদের পেজের মধ্যে, যদি ঢুকতে চান আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি চাইতেছি জিনিসটা বড় করতে, যেন অনেক মানুষ আমরা হইতে পারি, যেন একজনের বিপদে আমরা আগে যেতে পারি, আমার বিপদে আপনি, আপনার বিপদে আমি, এমন না যে আরেকজনের বিপদে বললো আপনি গেলেন না, আপনি বিপদে সবাই, এরকম না, আপনি তার বিপদে যাবেন, সেও আপনার বিপদে যাইব, একজনের জন্য আরেকজন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে দেখা যাবে যে কোনো একটা বিপদ হইলে আমরা বাঙালি আমরা বাঙালিদের হেল্প করতে হইব, নয়তো দেখা যাবো যে তারা সাহস পাইতে পাইতে এতটা সাহস পাইলে মরক্কিরা আরবিয়ানরা, তখন দেখা যাবে কলিজা এত বড় হয়েছে কোনো বাঙালির রেহাই দিব না, যে কোনো সময় সে সমস্যা হয়ে যাবো গা, ঠিক আছে?
যদি আপনি যদি না, নাম কান্ট্রির নাম উল্লেখ করা ঠিক না, ঠিক আছে, তারপরও ঠিক আছে, কারণ বলতে হইতেছে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে।
তাও বলতে হয়, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই, যেটা লিগ্যাল কথা সেটা কইতে হইব আমার।
আপনার আমার মৃত্যু একদিন লেখা আছেই, ঠিক আছে, যেভাবে হোক মৃত্যু হইব।
হুম অনেক কথা হলো যে এমন অনেকে ভাবতে পারে যে মারামারি করুন কিনা, মারামারি কিছুই না, হয়তো বা কি দেখা দিবেন, ভয় দেখাইবেন, যদি কোনো সমস্যা থাকে যে অপোজিট লোকের, সেক্ষেত্রে।
যদি আপনি যদি ভয় পান, হ্যাঁ না এভাবে না, আপনারা যদি পনেরো বিশ জন একসাথে যদি যান ওইখানে, ঠিক আছে, ওরা দেখে ওইটা বুঝতে পারবো যে না ঠিক আছে ওদেরও ইয়ে আছে, ঠিক আছে, কর্মসংস্থান আছে, ওদের সাথে আমাদের জোলাইলে ঠিক আছে আস্তে আস্তে আমাদের আমাদের উপরেও ঝাঁপায় পড়বো, ঠিক আছে।
না অনেকে চিন্তা করে যে ডকুমেন্ট নিয়ে সমস্যা হবো, নতুন আইসি বা পুলিশের সমস্যা করবে কিনা, মারামারি না করে রক্ত না বার করলে।
হ্যাঁ, আর আমি দেখাই, এই যে এই যে দেখেন, এখানে হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না, এখানে এই যে তিনজন ভাইদেরকে, ঠিক আছে, গুলিবদ্ধ করা হয়েছে, মানে গোলাগুলি হয়েছে, ঠিক আছে। তিনজনই এখন মানে দুর্দান্ত অবস্থা, অনেকটাই খারাপ অবস্থার দিকে আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর জায়গাটার নাম হইল গা তরবেল্লা আর কি, তরবেল্লা, এই রুম শহরের মধ্যে, বেশি দূরে না, ঠিক আছে, হয়তোবা এখান থেকে পাঁচ ছয় ইয়া স্টপ হইব, ঠিক আছে।
রোম শহরে
তো ওইখানে তারা কাজ করে আসার সময় তাদের মানে ছিনতাই করার সময় তারা কিছু হয়তোবা তাদের মোবাইল টোবাইল নিতে চাইছিল, তারা দেয়নি, তো এই কারণে তারা গুলি করছে ওদের সাথে। তো বোঝেন
আমার আমার জানা মতে রোম শহরে শুধু এক বছরের মধ্যে প্রায় আট থেকে দশ জন মানুষ মারা গেছে, দশজন শুধু বাঙালি কথা বললাম, যেগুলো নিউজ হয়েছে বা যেগুলো জানে, যেগুলো অজানা বা যেগুলো হয়ে গেছে কেউ জানেও না সেগুলো তো জানিই না, কিন্তু জানার মধ্যে আমার দশটা হয়ে গেছে গা।
বেশি হইব।
তো তার মানে বুঝে না যে দেশটা কিরকম একটা অবস্থা, মানে জীবনের নিরাপত্তা খুবই কমে গেছে গা।
হুম, ঠিক, খুবই হ্যাঁ,
তো দেখা যাইতেছে আমার বাঙালি, আমরা বাঙালিদের বিপদ আগে আসতে না, তো দেখা যাবো যে পরবর্তীতে ওই বা ইতালি আইনের উপরে নির্ভরশীল হইলে দেখা যাবো যে সেম বিপদ আপনি নিজেও পড়বেন।
আপনিও নিজে বলবেন স্বাভাবিক এটা।
কিন্তু আইন আমরা নিজেরা তুলে নিব না, যতটুকু পারবো মারামারি বাদে অন্তত যদি আমরা একটা ফোন দিলে পঞ্চাশ জন লোক আসি, রক্ত না বার করলে হইলো, রক্ত না বার করলে হইলো,
হ্যাঁ না, মারামারি ভাই, মারামারি করলেও সমস্যা নাই ভাই, ঠিক আছে, মারামারি করলেও সমস্যা না, না রক্ত রক্ত বাইরে হোক সমস্যা নাই, কারণ এখানে ওরা অতিষ্ঠ হয়ে গেছে, পুলিশও কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। ওদের রক্ত বাইর করলে ঠিক আছে আপনারা কিছুই বলবো না। কি কারণে বলবো না, কারণ জানে যে ওরা এরকমই করতেছে, ঠিক আছে। ওদের আপনি যদি সঠিক থাকেন, আপনার গায়ে যদি হাত দেয় তাহলে আপনিও হাত দেওয়ার রাইট আছে আপনার, ঠিক আছে, কারণ আপনার সেফটির জন্য আপনি অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। এখানে রুলস এইটাই যে আপনার গায়ে হাত দিব তার মানে আপনিও হাত দিতে পারবেন, সমস্যা নেই। আপনার গায়ে হাত দেওয়া না পর্যন্ত আপনি গায়ে হাত দিতে পারবেন না, ঠিক আছে। তো এটাই লোকা এখানের রুলস, ঠিক আছে। আপনি যদি আপনার গায়ে হাত দিব, আপনি কি বৈশা থাকবেন? তো বৈশা থাকলে মনে করেন যে এরকমই হইব, আর কি বলবো।
ঠিক আছে, সেফটি নিজের আগে, ঠিক আছে। তারপর আইন কানুন মাইনা তারপরে, ঠিক আছে। আর যেটা বললাম, যদি আপনারা কোনো বড় সড়ো গ্রুপ থাকে যে জায়গায় অনেক ভাই ব্রাদার আছে, বাঙালি আমরা ইতালিয়ান যারা আছি রোম শহরে, অন্য অন্য শহরে যারা আছে অন্য অন্য শহরে কমিউনিটি করেন, কিন্তু আমি রোম শহরের কথা বলতেছি মূলত। অন্য অন্য শহরে যারা যারা আছেন একটা দায়িত্ব নিয়ে করেন।
হ্যাঁ
তো রোম শহরে এরকম যদি হয় যে পাঁচশো যুবক আছে, আমরা পাঁচ ছয়শোর উপরে আরো বেশি আছি, অন্তত ধরেন পাঁচশো একটি পাঁচশোর মধ্যে অন্তত পঞ্চাশ জন যেন একটা কল দিলে কোনো একটা বিপদে বলে সবাই সবাই বিপদ আছে যেতে পারি।
বেশি হইব ভাই,
সবসময় কাজ দেখে লাভ নাই, যে যদি পারেন যে ইমার্জেন্সি একটা জায়গায় আটকে গেছে যেতে পারতেছেন না, সেটা আলাদা কথা।
ভাই দয়া করে। হুম আপনি আরেকজনের ফোন দিয়া বলেন যে এরকম এরকম হয়েছে, আর তার কাছে যোগাযোগ করেন, ঠিক আছে।
যে আপনার সময় আছে আপনি যান, আপনার সময় আছে আপনি যান, যার যার সময় আছে তারা যান। হুম
কারণ ভাই আপনি যদি আপনি যদি আপনার দাম দেখায় বইসা থাকেন, ঠিক আছে, দু আর করছে আমি যেমন কি লিগা, ঠিক আছে, আপনার ভাই চিন্তা করেন না, আল্লাহ আপনারও একদিন এরকম করে দিব, ঠিক আছে।
হুম
আজকে আপনার সাথে হইছে, আরেকজনের সাথে হইছে না, আপনার সাথে হইতে এক বিন্দু আল্লাহ ইয়া করবো না, ঠিক আছে। কারণ আপনি তার বিপদের সময় আগান নাই, আপনার বিপদের সময় কেউ আগাইবো না। কি কারণে জানেন? যখন আপনার আপনার মানে কাছের লোক আগাইবো না, কারণ তখন ভাববো যে আমার বিপদের সময় ওই আগায় নাই, আমি কেন আগাইমু, ঠিক আছে। এই ইয়ার কারণে, হিংসা বিবাদের কারণে আমরা অনেকটাই পিছিয়ে আছি ভাই, ঠিক আছে।
হুম
একজন দেখছি আমি, ঠিক আছে, তার বেতন আর আমার বেতন, ধরেন আমি আমার বুঝাইছি, তো তার আমি আগে কাজে ঢুকছি, আমার বেতন হইলে অনেক থাকবো, ঠিক আছে, স্বাভাবিক, ঠিক আছে।
হুম হুম
আরেকজনের বেতন নতুন ঢুকছে, ওর বেতন একটু কমই থাকবো, তো এটাই স্বাভাবিক কাজের ক্ষেত্রে।
হুম।
তো সে কি করছে, তার সাথে হিংসা কইরা সে দেশে গেছে, উনি হ্যাঁ মালিকেরা কইছে যে আমি তো সব কাজ জানি, ঠিক আছে, তাহলে তো আমি এই জায়গায় কাজ করি, আমার ওর বেতন দিই, ঠিক আছে। মালিক কি করছে, ওরে ওরা বাইর করে দিছে, পরে ও আইছে, পরে ওরা ঢুকাইছে। তো ভাই এই কাজগুলো কইরেন না, ঠিক আছে। আমরা বাঙালিরা, ঠিক আছে, যতটা মানে নিকৃষ্ট হয়ে যাইতেছি, ঠিক আছে, এই হিংসার কারণে আর এই মনে করেন যে নিজের ইয়ার কারণে, বুঝতেছে, ইগোর কারণে। তো যাই হোক ভাই, আর কথা বাড়াইতেছি না। তো সবাই সবাই পাশে থাকেন ভাই দয়া কইরা, ঠিক আছে। আল্লাহ আল্লাহ জানে যে কার কখন কি হইব, ঠিক আছে। তো যদি আপনি যদি ভাবেন যে আমি ওখানে গেলে আমারও আমার ধরবো, এই করবো এই করবো, ভাই কিচ্ছুই বলবো না। এখানে যেহেতু ওরা চুরি করতেছে, এখানে ওরা বলতেছে ওর ওর কাজ ওরা করতেছে, তো এটার কারণে, ঠিক আছে, আপনারও আমাদের কিছু বলবো না। কি কারণে বলবো না? তো আমি এখানে আসছি, ঠিক আছে, আমার আমি এরকম হইছে বা আমার বন্ধুর এরকম হইছে, আমি আসবো না তো কে আসবো? আপনি কথা বলতে শিখেন ভাই, দেখবেন ওরা কিছুই বলবো না, বুঝতে পারছেন, কিছুই বলবো না।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান আপনারা। আর আমাদের যে প্ল্যানটা, যে গ্রুপ বানানো বা গ্রুপিং করা বা গ্রুপে অ্যাড হওয়া, কোনটা ভালো হয় আপনারা সবাই কমেন্ট করেন। আর আপনাদের যদি আমাদের প্ল্যানটা মূলত ভালো লাগে তো সবার কাছে শেয়ার করেন।
হ্যাঁ
আমরা জানতে চাই যে ইতালির রোম শহরের মধ্যে কি চায় মানুষ, আমরা যুবকরা কি চাই, যে আসলে কি আমাদের সাথে সবসময় এরকম আমরা অত্যাচারের শিকার হবো নাকি আমরা প্রতিবাদ করবো, আমরা নিজে দাঁড়াবো।
হ্যাঁ, এটা কমিউনিটিতে গিয়া জানাইলে, ঠিক আছে, তারাও একটা পদক্ষেপ নিব, কারণ এটা কমিউনিটিতে জানান দরকার। কারণ আমরা দেখতেছি আমরা কিন্তু না যাওয়ার কারণেই কিন্তু আমরা মনে করেন যে এরকম ইয়ার শিকার হইতেছি, ঠিক আছে, অবস্থার শিকার হইতেছি, বুঝতেছেন?
মনে হয় না এটা অনুভূতি দিব, কারণ তারা চাইবো তাদের কাম, তারা বলবো তোরা যদি যাস তা আমরা কি করবো, কিন্তু দেখতাছি আমরা তাদের দিয়ে কিছু হইতাছে না, সেক্ষেত্রে আমরা নিজেরা যাইতে হইব।
হুম, হ্যাঁ, আমরা জানাইমু প্রথমে, জানানোর পরে ঠিক আছে, দেখে এরকম এরকম আমার বাংলাদেশের সাথে এরকম এরকম হইতেছে, আমরা অনেক লোক যদি যাই যদি আমরা কমিউনিটি ইয়া করি বা স্বাক্ষর দেই, তখন কিন্তু তারা এটা ইয়া করবো, অ্যাকশন নিব। আর যদি আমরা একজন দুইজন যাই, একজনের ইয়ে হইছে একজন গেছে, আরেকজন ইয়ে হইছে আরেকজন গেছে, ভাই এমনি জীবনও ইয়া করবো না, কারণ কি একজন একজন করে আসতেছে, এটা তো আর এক ব্যক্তিগত ইয়া, বুঝতে পারছেন?
হুম,
তো যাই হোক, আমরা একসাথে যাই, একসাথে গিয়ে কমিউনিটি জানাই যে এরকম এরকম সমস্যা হইতাছে, তোরা কি কোনো পদক্ষেপ নিবি না আমরা আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করুন, ঠিক আছে, শুধু এটুকুই বলে আসবেন। আমার আব্বুও তো মনে করেন যে কি বলবো ভাই, ফ্যামিলির যদি একটা মানুষের উপরে যদি এরকম দুর্ঘটনা ঘটে ভাই, ফ্যামিলিটা কি অবস্থা থাকে সেটা নিজে যখন পড়বেন তখনই বুঝতে পারবেন যে না, ফ্যামিলির অবস্থাটা কেমন আর আপনার অবস্থাটা কেমন, বুঝতে পারছেন? যার সাথে ঘটে সেই বোঝে ভাই, ঠিক আছে?
আপনাদের কাছে মনে হইতে পারে যে ভাই এইসব কথা হয়তো ভিডিওতে কিনলে বলতেছেন, তো আপনাদের দেখেন আমরা কাছে ভাই ব্রাদার মনে করি, যেরকম মনে করেন হয়তো বা আপনাদের সাথে ফোনে কথা হয় না, যোগাযোগ হয় না, আপনারা আমার ভিডিও দেন, আপনারা বাংলাদেশি, আমার দেখলে চিনেন অনেকে, আমি নিজেও বা সবার সাথে কথা বলি, তো সবার সাথে একটা মনে করেন আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়ে গেছে যে একটা মানুষ ভিডিও দেখলো আমার আয়া চিনে যে নাদিম ভাই আপনি কি অবস্থা, ভালো আছেন, মানে দেখলে মনে হয় যেমন তার সাথে আমার আগের থেকে বন্ধুত্ব, মানে এরকম কাছের মনে হয়, যার কারণে আপনাদের কাছে ছোট ছোট জিনিসগুলো আমি শেয়ার করি আপনাদের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য, সবার ভালোর জন্য।
হুম,
এছাড়া আর কোনো স্বার্থই নাই। অনেকে হয়তো বা বড় সড়ো কোনো নিউজ ছাড়া আসে না, ছোট ছোট জিনিসগুলো চোখে পড়ে না, যেগুলো আমি নিজে পার্সোনালি আমার কাছে মনে হয় যেগুলো আমি বন্ধুর লগে ধরেন আমি শেয়ার করতে পারতাছি, সেই কথাগুলো আমি ভিডিও থেকে শেয়ার করি।
পরে না,
ধরেন আমরা যেগুলো জানি বা আমরা যেগুলো প্ল্যান করতেছি আপনাদের কাছে কি মনে হয়, আপনাদের কি সুবিধা হইব কিনা, সেই চিন্তা করে আমরা ভিডিওটা বানাই, নয়তো আমরা আমরা পর্যন্তই থাকতো, আপনাদের কাছে জিনিসগুলো বলতাম না।
সেটাই,
বলতা বললাম কেন, যেন আমাদের উপকার হয়, আপনাদেরও উপকার হয়, প্রতিটা বাঙালি মানুষ আমরা যারা আছি তাদের যেন উপকার হয়, তাদের যেন কোনো সমস্যা না হয়, এতটুকুই চাই।
সবাই সতর্ক থাকে, তাদেরও উপকার হয়।
তো যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেছে কাক, এটাই শেষ করে দিই।
আমরা যাতে শান্তিপূর্ণভাবে এখানে থাকতে পারি, কর্ম করতে পারি, ঠিক আছে, এই কারণেই, ঠিক আছে।
হুম, করতে পারি এটাই আপনাদের চিন্তা করে আর কি কথা বলা।
তো আরেকটা কথা হইলো ভাই, যেখানেই কাজ করেন বা যেখানেই থাকেন, ঠিক আছে, সবার সাথে ভালো সম্পর্ক রাখেন, সবার সাথে হাসি খুশি কথা বলেন ভাই, আপনি ওখানে রাজা থাকবেন, সেরা থাকবেন ভাই, ঠিক আছে।
হুম, ইনশাল্লাহ।
সবাই চাইবো যে আপনি যদি তার সাথে কথা বলেন সুন্দর মতন। আমি ছোট্ট একটা ঘটনা বলি, আমি এক জায়গায় কাজ করি, ঠিক আছে, আমার মালিকের মনে করেন চার পাঁচটা রেস্টুরেন্ট আছে, তো ওইখানে আমার এক এক রেস্টুরেন্টে এক এক সময় মানে এক এক দিন পাঠানো হয়, ঠিক আছে, হয়তো বা জরুরি ক্ষেত্রে, ঠিক আছে, একজনের বন্ধ থাকে। তো আমি গেছি এক, এক রেস্টুরেন্টে, ওইখানে আমি দুই দিনই কাজ করছি, একদিন কাজ করছি আরেকদিন কাজ করছি। এক বড় ভাইয়ের সাথে মানে কথা মানে সে কাজ করে আমিও কাজ করি, ঠিক আছে। আর তো কথা হইতো, মানে অনেক ভালো লোক, ঠিক আছে। তো তার সাথে আরেকজন কথা বলতো না, যাই হোক নাম বলবো না, তার সাথে কথা বলবো না, তার ডিমান্ডটা মানে ইয়া করার জন্য। তাই সে যদি কিছু সাহায্য করতে চাইতো, ঠিক আছে, লাভাপিয়াতি করতো, আর একজন লোক মানে খুশি না কাজ করতো, মানে সে ধরেন, ঠিক আছে, ফিজিটেরিয়া শেপ। তো তারা শিখাইতে চাইতো না, ভাই এই কাজগুলো কইরেন না, আপনার দ্বারা যদি কেউ উপকার হয় তাহলে আপনিও উপকার উপকার করবে আল্লাহ, ঠিক আছে, আপনিও উপকৃত হইবেন, ঠিক আছে। তারা শিখান, ঠিক আছে, একজনের সাপোর্ট করেন, দেখবেন সে ভালো কিছু করলে আপনার সারা জীবন নাম কইব, ওই নামটাই আছে না আখিরাতের ময়দানে আপনি জান্নাতের হয়তোবা কোনো কিছু হইতে পারে, জান্নাতের একটা ইয়াও পাইতে পারেন, এক বিন্দু পরিমাণ জায়গাও পাইতে পারেন, ঠিক আছে। তো ভাই আমরা পৃথিবীর চিন্তা না কইরা, ঠিক আছে, আখিরাতের চিন্তাও একটু করি, কারণ আমাদেরও তো পৃথিবী ছেড়ে যাইতে হইব, ঠিক না? তো এখানে ক্ষণস্থায়ীর জন্য আমরা আসছি, তো সবাই একটু সবাইকে সাপোর্ট করেন, কাজের ক্ষেত্রে হোক, বাইরের ক্ষেত্রে হোক, কোনো কিছুর দরকারের ক্ষেত্রে হোক, টাকা দিয়ে না পারেন, ঠিক আছে, আপনি যাইয়া একটু হেল্প করেন, দেখেন ভাই আমি টাকা দিয়ে পারতাছি না, আমার কাছে নাই, আমি সমস্যা নাই, আপনার সাথে আমি যাইতে পারি, ঠিক আছে, আমার সময় আছে, বা যদি আপনার সময় না থাকে তার সাথে একটু যোগাযোগ করেন, ভাই কি অবস্থা কি আসে বিষয়, এটুকু একটু জানতে চেষ্টা করেন, দেখবেন, ঠিক আছে ভাই, ওর মনে আপনি সবসময় জায়গা করে নিছেন। তো যাই হোক ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সেফটিতে থাকেন, এটাই কামনা করি। আর সবাই মোবাইল বাইরে ইউজ কম করেন, ঠিক আছে, বিশেষত রাত্রেবেলা, ঠিক আছে, দিনে ইউজ করেন সমস্যা নেই, কিন্তু রাত্রেবেলা একটু মোবাইলটা একটু পকেটে রাখেন, ঠিক আছে, সেফটি থাকেন, ঠিক আছে, পিছে এদিক ওদিক তাকান, ঠিক আছে, এদিক ওদিক তাকায় দেখেন যে আপনার সাইডে কোনো মানে অকারেন্স করার মানে লোকজন আছে কিনা, তাদের থেকে একটু এড়ায় এড়ায় চলেন, এটাই ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখছেন কিনা কমেন্ট করে জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আপনারা গুরুত্বপূর্ণ জিনিসগুলো শোনেন। কারণ এখনকার যুগে টিকটক মিকটক আসার পরে মানুষ একদম লং ভিডিও দেখা ধরতে গেলে বন্ধই করে দিছে, ধৈর্য জিনিসটা মানুষের মধ্যে অনেক কমে গেছে গা। তো আপনারা পুরো ভিডিওটা দেখছেন কিনা এই কমেন্টটা করবেন যে ভাই পুরো ভিডিওটা দেখলে সত্যি কথা যদি দেখতে থাকেন তাহলে কমেন্ট করেন, নাহলে অন্য কমেন্ট করেন, সমস্যা নাই।
না যে দেখবো তার
যদি দেখেন তাহলে লিখবেন যে ভাই আমি পুরো ভিডিওটা দেখছি, তাহলে নিজের কাছে ভালো লাগে যে না আসলে বললে সার্থক, যে অন্তত মানুষ আমার কথা জরুরি কথাগুলো শুনতেছে, যেটা হয়তো বা যতটুকু পারি হেল্প করার চেষ্টা করছি।
হুম
তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকেন, ভালো রাখেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.